আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের 99টি সিফতি নামের একটি নাম ইয়া রাহিমু এর গুণাগুণ ফজিলত সম্পর্কে আজকের এই ভিডিও। বন্ধুরা, ভিডিওটা টেনে রাখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন ইনশাআল্লাহ। ইয়া রাহিমু এই নামটি জপন করলে, ইয়া রাহিমু এই নামের প্রশংসা করলে, এই নামের ওজিফা করলে আপনি কি উপকার পেতে পারেন, কি উপকৃত হতে পারেন, কি ফল নিয়ামত আপনি পেতে পারেন। বন্ধুরা, এর আগে আমি বলতে চাই, আমার চ্যানেল saiful dyua Media এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় বন্ধুগণ, ইয়া রাহিমু আল্লাহ পাকের 99টি সিফতি নামের একটি নাম ইয়া রাহিমু। অবশ্যই আপনারা জানেন, আপনারা দেখেছেন আল্লাহর ওলি যারা ছিল, আল্লাহওয়ালা লোক যারা ছিল, নামাজি যারা, যারা ফরহেজগার, তারা কিন্তু আল্লাহ পাকের নামের জিকির করে। ইয়া রাহিমু, ইয়া রাহমানু, ইয়া রাহিমু, ইয়া কারিমু, ইয়া সাত্তারু, ইয়া হাকিমু, ইয়া বাদিউ, এরকমভাবে অনেকে 99টি নাম যারা জানে তারা অবশ্যই পড়ে এবং পাঠ বাই পাঠ একটি একটি করেও তারা জপন করে। তো এই নামগুলি কিভাবে জপন করবেন, কিভাবে জিকির করবেন বন্ধুরা, কিভাবে জিকির করলে আপনাদের উপকৃত আসবে এই প্রসঙ্গে বন্ধুরা, ইয়া রাহিমু এটার অর্থ হচ্ছে, এই নামের অর্থ হচ্ছে হে দাতা, অর্থাৎ দেনেওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইয়া রাহিমু এর নামকে ওসিলা করে আপনি যাহা চাইবেন তাহাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবে। কারণ আল্লাহ পাক ইয়া রাহিমু অর্থাৎ দাতা, আল্লাহ পাক দেনেওয়ালা। বান্দারা কি চাও, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিব। তো বন্ধুরা, এক নম্বরে কলম হচ্ছে, কোনো ব্যক্তি যদি ইয়া রাহিমু এই নামটি প্রতিদিন 100বার পাঠ করলে, 100 বার করে যদি পাঠ করে, যেমন 5 ওয়াক্ত নামাজে তসবিহ হাতে নিয়ে 20 বার করে যদি পড়েন ইয়া রাহিমু ইয়া রাহিমু ইয়া রাহিমু, তাহলে হয়ে যায় 5 20 100, 100 বার হয়ে যায়। যদি 100 বার কেউ ইয়া রাহিমু জপন করে, আল্লাহর ইচ্ছায় সে ধন দৌলত লাভ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ বৃদ্ধি করে দিবে, অনেক টাকার পয়সার মালিক আপনি হতে পারবেন, সমস্ত মানুষ তার প্রতি দয়াশীল হয়ে যাবে। আপনি যদি ইয়া রাহিমু জিকির করেন তাহলে আপনি ধন দৌলত পাবেন এবং আপনার প্রতি সমস্ত মানুষের দয়ানশীল দয়াশীল হবে, সবাই আপনাকে ভালোবাসবে। প্রিয় বন্ধুরা, 2 নম্বর হচ্ছে আল্লাহর কোনো উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নিয়ে যদি উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য যে কোনো উদ্দেশ্য নিয়ে যদি একনিষ্ঠ মনে একাগ্রতার সাথে, হ্যাঁ, ইয়া রহমানুদ দুনিয়া ওয়া রাহিমু হা, ইয়া রহমানুদ দুনিয়া ওয়া রাহিমু হা, শুধু এতটুকু যদি 41 দিন পর্যন্ত পাঠ করেন, আপনি যদি 41 দিন আপনি এভাবে আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উদ্দেশ্য পূরণ করে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, তাহলে এটা কিভাবে? আপনি যেই কোনো উদ্দেশ্য নিয়ে, আপনার মনের আশা নিয়ে আপনি একটু 41 দিনের জন্য একটু ওজিফা করেন, আর একই টাইমে একই সময়ে পবিত্র অবস্থা আপনি পড়বেন ইয়া রহমানুদ দুনিয়া ওয়া রাহিমু হা, এটা 41 দিন পর্যন্ত পাঠ করবেন। 100 বার পড়তে পারেন, 50 বার পড়তে পারেন, 200 বার পড়তে পারেন। ঠিক এইভাবে আপনি এই নামটিকে জপন করবেন, ইনশাআল্লাহ আপনি 41 দিনের ভিতরে আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। বন্ধুরা, 3 নম্বরে, কোনো শিশু বেশি কানলে, কান্নাকাটি করলে তাহলে এই ইয়া রাহিমু হরফগুলি আমি লিখে দিব। এই হরফগুলি দিয়ে যদি কাগজে লিখে তাবিজ বানিয়ে ওই শিশু বাচ্চার হাতের মধ্যে লাগিয়ে দেন, পুরুষ হইলে ডাইন হাতে, মেয়ে হইলে বাম হাতে। যদি আপনার বাচ্চার হাতের মধ্যে কাগজ দিয়ে লেখে মেশকো জাফরানের কালি দিয়ে লিখে, ভালো একজন আলেম, ভালো একজন মানুষ দিয়ে লিখে, সত্যবাদী দিয়ে লিখে তারা বাচ্চার হাতের মধ্যে বেঁধে দিতে পারেন, ইনশাআল্লাহ তার আর কান্দাকাটি থাকবে না, সে ক্রন্দন করবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, তাহলে ইয়া রাহিমু আমল করবেন ইনশাআল্লাহ, আমল করবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ।